আব্দুল আউয়াল ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা সদস্য আতাউর রহমান খোকন সরকারের বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার প্রত্যাহারের দাবিতে শ্রীপুর থানার জৈনাবাজার সংলগ্ন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে আব্দুল আউয়াল ডিগ্রি কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। মানববন্ধনের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়।
আমাদের প্রতিষ্ঠাতা খোকন স্যার, তাকে এই মিথ্যে মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। তো আমার মতে তিনি অত্যন্ত অনেক ভালো মানুষ। তিনি যখনই কলেজে আসেন, প্রায় সময় কলেজে আসেন, এসে প্রত্যেক ক্লাসে ক্লাসে সব ছাত্রদের সাথে দেখা করে যান।
ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে। উনি কলেজের নিবেদিত প্রাণ, ছাত্রছাত্রীর নিবেদিত প্রাণ। তাই ছাত্রছাত্রীরা এই মামলা প্রত্যাহার করার জন্য, মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আজকে রাজপথে নেমে এসেছে। আমাদের কথা হলো যে প্রশাসনের লোকজন এসে যতক্ষণ পর্যন্ত মামলা প্রত্যাহারের ঘোষণা না দিবে যে আমরা ঘোষণা করেছে, প্রত্যাহার করেছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো। এই আমার আন্দোলন চলবেই চলবেই।